পরিষেবা প্রদানের ক্ষেত্রে চিকিৎসকদের প্রশিক্ষণ প্রদান এবং পরিকাঠামোর পরিবর্তন আনছে সরকার। বুধবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যে একটি সুপার স্পেশালিটি হসপিটাল হচ্ছে। উল্লেখ্য, 50টি আসন নিয়ে 2020 সালের 18ই ডিসেম্বর যাত্রা শুরু করেছিল আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ। বর্তমানে এই কলেজের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে 63টি। এই সময়ের মধ্যে ব্যাপক পরিকাঠামোগত পরিবর্তনও আনা হয়েছে আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজে।
তো ওনাদেরকে নিয়ে বসেছেন। আমি ওনাকে বলেছি ওনাদের সমস্যাটা কি, যদি সুপার স্পেশালিস্ট হওয়ার পরেও যদি দেখা যায় যে কনফিডেন্সের অভাব, তাহলে ট্রেনিংয়ের আবার ব্যবস্থা করবো আমরা। আর যদি ট্রেনিংয়ে থেকে বা অন্য ইনফ্রাস্ট্রাকচারের অভাব, সেটাও আমরা দেব। একদিকে সেই দিকে আমরা মানে সেই কাজটা করছি, আরেক দিক দিয়ে একটা জায়গা অলরেডি আমরা দেখে নিয়েছি, সেখানে অলরেডি একটা পার্টির সাথে আমাদের কথা হয়েছে, 700 কোটি টাকা এখানে উনি নিবেশ করবেন, সেখানেও সুপার স্পেশালিটির হসপিটাল এখানে করছেন। আরেকটা হসপিটাল।